অঙ্কটি আমরা খেয়াল করি, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি হলে সংখ্যা তিনটি বের করো। যেহেতু সংখ্যা তিনটি দেওয়া নাই, তাই আমরা ধরে নিই, ধরি প্রথম সংখ্যা এক্স, দ্বিতীয় সংখ্যা তাহলে এক্স। আমরা প্রথম সংখ্যা থেকে এক বৃদ্ধি করলে দ্বিতীয় সংখ্যা পাবো, তাহলে প্লাস ওয়ান। তৃতীয় সংখ্যাটি ধরার জন্য দ্বিতীয় সংখ্যার সাথে এক বিয়োগ করলে আমরা তৃতীয় সংখ্যা পাবো, তাহলে এক্স প্লাস ওয়ান, এটা হলো দ্বিতীয় সংখ্যা, তার সাথে আবার এক বৃদ্ধি করলাম, তৃতীয় সংখ্যা হলো। এবার এক্স আর এক আর একে দুই। এখন আমরা বলছি তিনটি সংখ্যার সমষ্টি তেষট্টি, আবার আমরা তিনটি সংখ্যা পেলাম, তাহলে আমরা তিনটি সংখ্যার সমষ্টি একটা বের করতে পারি যোগ করে, আর ওখানে একটা যোগফল দেওয়া আছে, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে তিনটি সংখ্যা আমরা যোগ করি, এক্স যোগ এক্স প্লাস ওয়ান যোগ এক্স প্লাস টু, আমরা তিনটি সংখ্যার সমষ্টি করলাম, সমান সমান আবার প্রশ্নে তিনটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে তেষট্টি, তাই আমরা প্রশ্ন মতে পেয়ে গেলাম। এখন এক্স যোগ করে নিই, তাহলে এক দুই তিন, তাহলে থ্রি এক্স, আর এখানে টু আর ওয়ান, তাহলে হচ্ছে থ্রি সমান সমান তেষট্টি, বা থ্রি এক্স সমান সমান বামে প্লাস থ্রি, তাহলে সমান চিহ্নের ডানে গেলে হবে মাইনাস থ্রি, বা থ্রির সাথে এক্স গুণ, তাহলে ওপাশে গেলে হবে ভাগ। এখানে ষাট থেকে তিন বিয়োগ করলে আমরা তেষট্টি থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি ষাট, আর এক্স এর সাথে থ্রি গুণ ওপাশে গেলে হবে ভাগ। এবার আমরা কাটাকাটি করি, তিন একে তিন, তিন বিশ ষাট, তাহলে প্রথম সংখ্যা এক্স সমান সমান পেলাম বিশ। দ্বিতীয় সংখ্যা আমরা কত ধরেছিলাম, এক্স প্লাস ওয়ান সমান সমান বিশ, এক্স এর মান বিশ বসালাম, প্লাস ওয়ান সমান সমান পেলাম একুশ। তৃতীয় সংখ্যা আমরা ধরেছিলাম কত, এক্স প্লাস টু, তাহলে এক্স এর মান বসালাম বিশ প্লাস টু, তাহলে হচ্ছে বিশ আর দুয়ে বাইশ। এই আমরা তিনটি সংখ্যা বের করে ফেললাম খুব সহজে।